নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল এবং শনিবার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে যা পূর্বাভাস রয়েছে তাতে ঠান্ডা পরিস্থিতি আজকেও যথেষ্ট থাকবে এমনটাই জানা যাচ্ছে। তবে যেহেতু রোদের তেজটা একটু বেশি রয়েছে, কারণ সর্বোচ্চ তাপমাত্রা একটু বেশি রয়েছে, এটা একটা সুরাহা দিচ্ছে। তবে আগামীকাল, আগামী পরশু আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, যার ফলে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা বেশ কিছুটা কমার পূর্বাভাস রয়েছে। এর সঙ্গে আরেকটি খবর রয়েছে, বিশেষ করে বঙ্গোপসাগরে ঘনাচ্ছে একটি অতি শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপের জন্য গতকালও বৃষ্টি হয়েছে ভারতের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে দক্ষিণ ভারতের জায়গাগুলোতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সমস্ত জায়গার নেল্লোর, চেন্নাই, পদুচেরি, করাইকল, পরবর্তী ক্ষেত্রে কেরালার দিকেও কিছুটা আজকে এবং আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এখনও পর্যন্ত যেটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে অতি গভীর নিম্নচাপ প্রধানত উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং আজকে সেটা শ্রীলঙ্কা উপকূল অতিক্রম করতে পারে। আর এই মুহূর্তে চেন্নাই থেকে তার অবস্থান রয়েছে পাঁচশো কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে। এই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে এই নিম্নচাপ থেকে বাংলার দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গে বলুন, কোথাও কোনো বৃষ্টি হবে না। তবে হালকা একটা মেঘ আসবে, যেটা আপনাদের জানিয়েছিলাম। খুবই দেখতে পাচ্ছেন, খুবই হালকা হালকা মেঘ বেশি করে আসার সম্ভাবনা রয়েছে। মেদিনীপুর সঙ্গে রয়েছে চব্বিশ পরগনা, কলকাতা, এদিকে হালকা মেঘের একটা আস্তরণ আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও হালকা মেঘলা আকাশ থাকতে পারে, সঙ্গে ত্রিপুরা, মিজোরাম এদিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এ থেকে বিরাট কোনো বিপত্তির একদমই সম্ভাবনা নেই এবং আগামীকাল মেঘলা আকাশটা পশ্চিমবঙ্গের দিকে একটু বেশি করে লক্ষ্য করতে পারছি আমরা। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ। বীরভূম মুর্শিদাবাদে হালকা মেঘলা আকাশ থাকবে। তো উত্তরবঙ্গের দিকে সেরকম কোনো মেঘলা আকাশ এই সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি না। আর এই সিস্টেমের জন্য বৃষ্টিটা আজকে এবং আগামীকাল পর্যন্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে হওয়ার সম্ভাবনা এবং বেশ মেঘলা আকাশ থাকবে আগামীকাল এবং আগামী পরশু দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে ঠান্ডা। ঠান্ডার কি পরিবর্তন আসছে? ঠান্ডার ক্ষেত্রে আজকে দশ জানুয়ারি তারিখের যা খবর রয়েছে তাতে যে বিরাট টেম্পারেচার কমে যাবে, বেড়ে যাবে সেরকম কোনো পূর্বাভাস নেই। সকালের দিকে ঠান্ডাটা খুবই রয়েছে, সকালে এবং রাতে। তবে দুপুরের দিকে একটু কম থাকছে, কারণ সর্বোচ্চ তাপমাত্রাটা একটু বেশি, অর্থাৎ একটু ওপরের দিকে রয়েছে। তবুও হাওয়া থাকার জন্য সেই রোদে কিন্তু দাঁড়ানো অসম্ভব হয়ে যাচ্ছে বেশ কিছু কিছু জেলাতে, যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে। আর আজকের যা খবর রয়েছে কলকাতার দিকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বেশ কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে কলকাতার সঙ্গে মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে নয় থেকে দশ প্রচণ্ড ঠান্ডা থাকবে। ঠান্ডা এখনই কমে যাচ্ছে না, অন্তত আজকে।
হুগলি জেলার দিকে নয় থেকে দশ, আরামবাগে নয়, চন্দননগরে দশ ডিগ্রি দেখা যাচ্ছে। পূর্ব বর্ধমানে আট থেকে নয় ডিগ্রি ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি আজকে থাকবে সকালের দিকে। পুরুলিয়া, বাঁকুড়া এখানেও আট থেকে নয় ডিগ্রি থাকবে। আর জামশেদপুর, ধানবাদ, রাঁচি, ডালটনগঞ্জ অর্থাৎ ঝাড়খণ্ডের দিকেও সাত থেকে আট ডিগ্রি, প্রচণ্ড ভয়াবহ ঠান্ডা। তবে যেটা আপডেট দিয়েছেন আবহাওয়া দপ্তর, ঝাড়খণ্ডে কুয়াশাটা আজকে কিছুটা কম আসতে পারে, এটা জানা যাচ্ছে। অন্যদিকে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, সেখানেও বীরভূমে সিউড়ি, রামপুরহাট এদিকে আমরা নয় থেকে দশ লক্ষ্য করতে পারছি, প্রচণ্ড ঠান্ডা থাকবে। আর মুর্শিদাবাদ জেলার দিকেও যা খবর রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, সেখানে ন ডিগ্রি, ডোমকলে দশ ডিগ্রি থাকতে পারে। নদিয়ার করিমপুরে দশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। তাই সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ভয়াবহ ঠান্ডা পরিস্থিতি আজকেও সকালে থাকছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর আমরা দেখতে পাচ্ছি, সেখানে নয় থেকে দশ ডিগ্রি থাকবে। সুতরাং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সমান তালে ঠান্ডাটা আজকে থাকবে। আগামীকাল থেকে একটা পরিবর্তন, তবে সেই পরিবর্তন বেশি দিন স্থায়ী হবে না, শুধুমাত্র রবিবার আর সোমবার। কি দেখতে পাচ্ছি আমরা, উত্তরবঙ্গে হয়তো এক ডিগ্রি বাড়তে পারে, যেখানে নয় ছিল সেখানে দশ, ঠান্ডা একটু কমতে পারে। বিরাট যে ঠান্ডা কমে যাবে সেরকম কোনো খবর নেই। আমরা শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে দশ ডিগ্রি ঘরে দেখতে পাচ্ছি। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও দশ ডিগ্রি থাকবে। তবে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা একটু বাড়বে, ঠান্ডা বেশ কিছুটা কমতে পারে। কলকাতার দিকে পনেরো হয়ে যাচ্ছে, প্রায় দু ডিগ্রি তিন ডিগ্রি বাড়তে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে তাপমাত্রা পনেরো প্লাস হতে পারে, অর্থাৎ পনেরো কোথাও বা পনেরো প্লাস, অর্থাৎ পনেরো দশমিক দুই, পনেরো দশমিক চার এরকম হতে পারে। দেখুন পূর্ব বর্ধমানের দিকে যা শো করছে সেখানেও তাপমাত্রা বাড়ছে। আমরা দেখছিলাম আজকে যেখানে আট সেখানে আগামীকাল চোদ্দো, যদিও এটা একটা অসামঞ্জস্য দেখাচ্ছে, তবুও তাপমাত্রা বাড়বে, এটা আমাদের বুঝে নিতে হবে। তাই চোদ্দো ডিগ্রির ঘরে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে তাপমাত্রা যথেষ্ট কমের দিকেই থাকছে, তবুও সেখানে দু ডিগ্রি বাড়বে, তাই সেখানে এগারো, ঠান্ডা একটু কম হবে আগামীকাল। বাঁকুড়ার দিকেও একটু কম হবে এবং নদিয়া জেলার দিকে সহ সর্বত্র দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা একটু কম থাকবে আগামীকাল, ঝাড়খণ্ডও কম থাকবে। রবিবারের পর সোমবারের যে আপডেট আমরা পাচ্ছি, সোমবারও ঠান্ডা বেশ কিছুটা কম থাকবে। তবে যেটা দেখা যাচ্ছে মূলত মঙ্গলবার থেকে আবার ঠান্ডা ফিরে আসছে, অর্থাৎ এবছর বা এ বছরের শীতের মরশুমটা ঠান্ডা কিন্তু কন্টিনিউ করছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। চোদ্দো তারিখের দিকে দেখুন, চোদ্দো তারিখে আবার রংটি আবার ডিপ সবুজ হয়ে যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা আবার নামছে, আবার ঠান্ডা, উত্তরে হাওয়া আবার দাপট দেখাবে।
এবং পনেরো তারিখের যা খবর রয়েছে, পনেরো তারিখেও সেই একই কেস, কলকাতার দিকে বারো, অন্যান্য জেলাগুলো নয় থেকে এগারো এরকম থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলো তো একই পূর্বাভাস। কিন্তু আবহাওয়া দপ্তর কি বলছেন, তাদের যেটা বক্তব্য ছিল গত রাতের আপডেটে, তারা বলছেন উত্তরবঙ্গের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং থেকে মালদহ, দক্ষিণবঙ্গের জেলাগুলো অর্থাৎ বীরভূম থেকে কলকাতা, সেখানে আগামী সাত দিন বিরাট কোনো তাপমাত্রায় পরিবর্তন হবে না, একটু আধটু বাড়তে পারে বা কমতে পারে, অর্থাৎ দু ডিগ্রি আড়াই ডিগ্রি এরকমই কথা তারা জানিয়েছেন। ষোলো তারিখের যা পূর্বাভাস রয়েছে, ষোলো তারিখের ঠান্ডা মোটামুটি অবশ্যই থাকছে। সতেরো তারিখ সেখানেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি থাকছে। তবে যেটা আপনাদের জানিয়েছিলাম কুড়ি তারিখ থেকে, কুড়ি তারিখ থেকে একটা বড় পরিবর্তন আসছে। সেই পরিবর্তন আমরা আজকের লেটেস্ট আপডেটেও দেখতে পাচ্ছি। কলকাতার দিকে তাপমাত্রা অনেকটাই বাড়বে, যার ফলে ঠান্ডাটা অনেকটাই কমবে, একটা আরামদায়ক ঠান্ডা থাকবে সারা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড জুড়ে। এটাই মূল লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি তারিখের দিক থেকে একটা পরিবর্তন। সুতরাং কুড়ি একুশ বেশ ঠান্ডা কমে যাচ্ছে এবং একুশ তারিখের দিকে কলকাতায় একুশ ডিগ্রি দেখাচ্ছে, অন্যান্য জেলাগুলো তো প্রায় সতেরো আঠারো চলে যাবে। আর তেইশ তারিখে সম্ভবত, সঠিকভাবে আমার জানা নেই, তবুও সরস্বতী পুজো মনে হচ্ছে তেইশ জানুয়ারি তারিখে। তো সরস্বতী পুজোর দিন আবহাওয়াটা খুবই ভালো থাকতে পারে, কারণ কলকাতার দিকে তেইশ ডিগ্রি, অন্যান্য জেলাগুলোর দিকে আমরা দেখতে পাচ্ছি আঠারো উনিশ, পুরুলিয়ার দিকেও আঠারো, বাঁকুড়ার দিকেও প্রায় কুড়ি ডিগ্রি। সুতরাং একটা ফাল্গুন মাসের মতন একটা সুন্দর আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে সেখানে কিন্তু ঠান্ডাটা ভালোই থাকছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো তেরো এরকম থাকার সম্ভাবনা। তবে মালদা, দক্ষিণ দিনাজপুরে দক্ষিণবঙ্গের মতন কিছুটা আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, কারণ সংলগ্ন জেলা। এই রয়েছে মোটামুটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঠান্ডার পূর্বাভাস। আর ত্রিপুরা, আসাম সেখানের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। ত্রিপুরার দিকে ঠান্ডা আজকে বিরাট যে কমে যাবে সেরকম নয়, বেড়ে যাবে তাও নয়, মোটামুটি জাঁকিয়ে ঠান্ডা তেরো থেকে চোদ্দো ডিগ্রি থাকবে। এবং আসামের ক্ষেত্রে তাপমাত্রা যথেষ্ট নিচের দিকেই রয়েছে। তবে আগামীকাল পশ্চিমবঙ্গের মতন ত্রিপুরার দিকেও তাপমাত্রা একটু বাড়তে পারে, এরকমই পূর্বাভাস। অর্থাৎ এগারো এবং বারো তারিখে রবিবার এবং সোমবার পরবর্তী দিনগুলোতে একটা স্টেবল ভাব থাকবে ত্রিপুরা এবং আসামে। তারপর কুড়ি তারিখ থেকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, কুড়ি তারিখের দিকে ত্রিপুরাতে অতটা প্রভাব আসবে না, তবে একুশ তারিখ থেকে ত্রিপুরাতে আবার তাপমাত্রা বাড়বে, যার ফলে ঠান্ডা কমতে থাকবে, সেখানেও পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রি হয়ে যাবে। বৃষ্টির কোনো খবর রয়েছে কি না? বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই, শুকনো আবহাওয়া থাকবে। অবশ্যই দেখতে পাচ্ছেন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, উত্তরবঙ্গও নয়। তবে অরুণাচল প্রদেশের দিকে আজকে বৃষ্টির কথা বলা হয়েছে এমনটা জানা যাচ্ছে। এবং আসাম, মেঘালয়ের দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না।
তবে যেটা আপনাদের বলেছিলাম, শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবার নতুন করে আসছে, সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সতেরো তারিখে একটা দেখেছিলাম, সেটা অবশ্যই আজকেও সেটা সেই আপডেটে দেখা যাচ্ছে এবং কুড়ি তারিখের আশেপাশে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা। আর এই পশ্চিমী ঝঞ্ঝার জন্যই মূলত কুড়ি তারিখ থেকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারতে তাপমাত্রা একটু বাড়তে পারে, যার ফলে হালকা একটা গরমের অনুভূতি, অর্থাৎ ফাল্গুন মাসের মতন, না প্রচণ্ড ঠান্ডা না গরম, সুন্দর একটা আবহাওয়া থাকতে পারে। কারণ এই পশ্চিমী ঝঞ্ঝার জন্যই হাওয়াটা আসা বন্ধ হয়ে যাবে বাংলার দিকে, বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, যার ফলে তাপমাত্রা কুড়ি তারিখ থেকে একটু একটু করে বাড়তে থাকবে। তবে কুড়ি তারিখ থেকেই কি শীতের বিদায়, সেটা এখনই বলা সম্ভব নয়, তার জন্য আরও কয়েকটা দিন যেতে হবে। তো বন্ধুরা, আশা করছি ইনফরমেশান আপনাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে আশা করি। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.